আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা জানবো স্বপ্নে পচা দুর্গন্ধযুক্ত কোনো খাবার দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পচা দুর্গন্ধযুক্ত কোনো জিনিস খেতে দেখা স্বপ্নদ্রষ্টার দুর্নাম ও কুৎসার ইঙ্গিত। মুখে অপছন্দনীয় কোনো জিনিস প্রবেশ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা জীবিকা অর্জনে কঠিন বিপদের মুখে পড়বে। যদি কেউ তার মুখে নরম সুস্বাদু কোনো প্রিয় বস্তু প্রবেশ করতে দেখে যা সহজেই গলৎকরণ করা যায়, তাহলে এটা তার কাজের স্বাচ্ছন্দ্য ও পরিচ্ছন্নতা ও উত্তম জীবিকার লক্ষণ। যদি কেউ তার মুখে অনেক খাদ্য রয়েছে দেখে, তা সত্ত্বেও আরও খাদ্য আরও খাদ্য ধারণের মতো খালি জায়গা তার পেটের মধ্যে রয়েছে এমন যদি দেখে, এটার অর্থ হচ্ছে কাজ কাজগুলো বিক্ষিপ্ত হবে। এছাড়া যে পরিমাণ খাদ্য তার মুখে রয়েছে সেই পরিমাণ আয়ু তার চলে গিয়েছে এমনটা বুঝতে হবে। যে পরিমাণ ফাঁকা রয়েছে সেই পরিমাণ আয়ু অবশিষ্ট রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি গলায় খাবার দেওয়ার পরে চেষ্টা করার পরেও সেই খাদ্য সে বের করতে পারছে না, এমনটা যদি হয়ে থাকে, এটার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা দুশ্চিন্তা এবং দুর্দশার মধ্যে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। জিহ্বার দ্বারা যে যে জাতীয় খাবার সে গ্রহণ করেছে, এটার অর্থ কারো কারো মতে এটার অর্থ হচ্ছে রিজিক প্রশস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ঘি, আটা অথবা খিচুড়ি তৈরিকৃত এমন কোনো খাবার খেতে দেখে, সন্তানাদির ব্যাপারে কর্মচারীদের পক্ষ থেকে দুশ্চিন্তার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।